আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তৈরি করে দেখাবো ঝাল হালুয়া। এই হালুয়াটি খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নিই কীভাবে এটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য একটা কড়াইতে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। মিডিয়াম হিটে মরিচটা লালচে করে ভেজে তুলে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো চার টুকরো দারুচিনি আর তিনটা শুকনো ভাজা মরিচ হালকা একটু পানি দিয়ে এরকম বেটে নিয়েছি। তো এটা আমি পরে ব্যবহার করব। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা পাত্রে এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে তাতে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর দিচ্ছি খেজুরের গুড়। গুড়টা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। এখানে চাইলে চিনিও অ্যাড করতে পারেন। তো অফ ক্যামেরা আমি চালের গুঁড়াটা ভালোভাবে মেখে নিয়ে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়েছি শুকনা মরিচ আর গরম মশলা যেটা বেটে রেখেছিলাম ওইটা। তো এই গোলাটা নিয়ে এখন রান্নায় চলে যাব। এরকম পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। তো যে তেলের মধ্যে মরিচটা ভেজেছিলাম ওই তেলের মধ্যে আর আরও এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা লালচে করে ভেজে নেব, তারপর এতে গোলাটা ঢেলে দেব। তো ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে যে গোলাটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে জাল করতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে, থামা যাবে না, তাহলে নিচে দলা পাকিয়ে যাবে। এটা যখন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ফেললে হয়ে যাবে। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো ঘন ঘন নাড়াচাড়া করছি, দেখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে জালটা লো করে দিতে হবে, তা নাহলে নিচে পোড়া লেগে যাবে। তো আমার এটা হয়ে গেছে, এটা এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে ঝাল হালুয়া। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।